My dear friends, I hope you all are fine. I am also fine by the grace of Almighty Allah. Welcome back to my another new video. Welcome back to my YouTube channel MS Creative Academy. Uh, today I will discuss uh, Passive Voice of Future Perfectance. I hope that uh, if you watch this video, it will be very helpful for you. আমরা ফিউচার পারফেক্ট টেন্সের প্যাসিভ ভয়েস দিয়ে সেন্টেন্স গঠন করব আমরা একটা জিনিস শুধু মনে রাখবো যে প্যাসিভ বয়েস অবশ্যই মূল পার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হয় আর একটা সেন্টেন্স যদি মনে রাখতে পারি এটাতে আমরা হাজার হাজার সেন্টেন্স তৈরি করতে পারবো যেমন এটা করা হয়ে থাকবে এটা করা হয়ে থাকবে বা ইহা করা হয়ে থাকবে জাস্ট প্রথমে আমরা সাবজেক্ট দেবো ইহা বা এটা ইট পারফেক্ট টেন্সে প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে অক্সিলিয়ারি ব্যবহৃত হচ্ছে উইল হ্যাভ বিন তাহলে ইট উইল হ্যাভ বিন আর করা মানে ডু ডু এর past participle ফর্ম হচ্ছে ডান তাহলে এটা করা হয়ে থাকবে মানে ইট উইল হ্যাভ বিন ডান ইট উইল হ্যাভ বিন ডান তাহলে আমরা বলতে পারি বাড়িটি তৈরি করা হয়ে থাকবে বা বাড়িটি তৈরি হয়ে থাকবে দা হাউস উইল হ্যাভ বিন বিল্ড দা হাউস উইল হ্যাভ বিন বিল্ড চিঠিটি পাঠানো হয়ে থাকবে দা লেটার উইল হ্যাভ বিন সেন্ট একদম সহজ প্রথমে সাবজেক্টটা দিব তারপর উইল হ্যাভ বিন দিব তারপরে ভার্বের past participle form দিব এবং আমরা হাজার হাজার সেন্টেন্স তৈরি করতে পারি প্রশ্নপত্র ছাপানো হয়ে থাকবে দা কোশ্চেন পেপার উইল হ্যাভ বিন প্রিন্টেড সব কাজ শেষ হয়ে থাকবে অল দা ওয়ার্ক উইল হ্যাভ বিন ফিনিশড নাটকটি মঞ্চস্থ হয়ে থাকবে দ্য প্লে উইল হ্যাভ বিন পারফর্মড ঘাসগুলো রোপণ করা হয়ে থাকবে দ্য ট্রিজ উইল হ্যাভ বিন প্ল্যান্টেড সমস্যাটি সমাধান করা হয়ে থাকবে দ্য প্রবলেম উইল হ্যাভ বিন সলভ ছবিগুলো তোলা হয়ে থাকবে দ্য ফোটোস উইল হ্যাভ বিন টেকেন পুস্তকটি প্রকাশ করা হয়ে থাকবে দ্য বুক উইল হ্যাভ বিন পাবলিশড কাপড়গুলো ধোয়া বা ধোয়া হয়ে থাকবে দ্য ক্লথস উইল হ্যান ওয়াশড ঘরটি পরিষ্কার করা হয়ে থাকবে দ্য রুম উইল হ্যাভ বিন ক্লিনড চা বানানো হয়ে থাকবে দ্য টি উইল হ্যা প্রিপেয়ারড অভিনন্দন বার্তাটি পাঠানো হয়ে থাকবে দ্যন কনগ্রেসুলেট কনগ্রেসুলেটরি মেসেজ উইল হ্যান সেন্ট বইগুলো বিতরণ করা হয়ে থাকবে দ্য বুক বিন ডিস্ট্রিবিউটেড পড়াটা শেষ করা হয়ে থাকবে দ্য রিডিং উইল কমপ্লিটেড চাকরির আবেদন পাঠানো হয়ে থাকবে জব অ্যাপ্লিকেশন উইল হ্যাভ বিন সাবমিটেড বক্তৃতাটি প্রদান করা হয়ে থাকবে দ্য স্পিচ উইল হ্যাভ বিন ডেলিভার্ড ছেলেটিকে শাস্তি দেওয়া হয়ে থাকবে দ্য বয় উইল হ্যাভ বিন পানিশড দেয়ালটি রঙ করা হয়ে থাকবে দ্য ওয়াল উইল হ্যাভ বিন পেন্টেড প্ল্যানটি বা পরিকল্পনাটি অনুমোদিত হয়ে থাকবে দ্য প্ল্যান উইল হ্যাভ বিন অ্যাপ্রুভড খেলোয়াড়দের নির্বাচন করা হয়ে থাকবে দ্য প্লেয়ার্স উইল হ্যাভ বিন সিলেক্টেড টাকা ফেরত দেওয়া হয়ে থাকবে দ্য মানি উইল হ্যাভ বিন রিফান্ডেড ফোনটি সারানো হয়ে থাকবে দ্য ফোন উইল হ্যাভ বিন রিপেয়ারড গানটি বাজানো হয়ে থাকবে দ্য সং উইল হ্যাভ বিন প্লেড স্মারকলিপি জমা দেওয়া হয়ে থাকবে দ্য মেমোরেন্ডাম উইল হ্যাভ বিন সাবমিটেড ডাটা আপলোড করা হয়ে থাকবে দ্য ডাটা উইল হ্যাভ বিন আপলোডেড নতুন নিয়ম চালু করা হয়ে থাকবে দ্য নিউ রুল উইল হ্যাভ বিন ইমপ্লিমেন্টেড পরীক্ষার ফল প্রকাশ করা হয়ে থাকবে দ্য এক্সাম রেজাল্ট উইল হ্যাভ বিন পাবলিশড চিঠিটি টাইপ করা হয়ে থাকবে দ্য লেটার উইল হ্যাব বিন টাইপড আর ছবিটি আঁকা হয়ে থাকবে দ্য পিকচার উইল হ্যাব বিন রন রিপোর্টটি জমা দেওয়া হয়ে থাকবে দ্য রিপোর্ট উইল হ্যাব বিন সাবমিটেড চিঠিপত্র পৌঁছে দেওয়া হয়ে থাকবে দ্য মেলস উইল হ্যাব বিন ডেলিভারড বা বিতরণ করা হয়ে থাকবে অর্ডারটি নিশ্চিত করা হয়ে থাকবে দ্য অর্ডার উইল হ্যাব বিন কনফার্মড সাজসজ্জা শেষ হয়ে থাকবে দ্য ডেকোরেশন উইল হ্যাব বিন কমপ্লিটেড তথ্যগুলো আপডেট করা হয়ে থাকবে দ্যনফ ইনফরমেশন উইল হ্যাবিন আপডেটেড মিটিংটি বা সভাটি বা আলোচনা সভাটি আয়োজন করা হয়ে থাকবে দ্য মিটিং উইল হ্যাব বিন অ্যারেঞ্জড প্রশিক্ষণ সম্পন্ন করা হয়ে থাকবে দ্য ট্রেনিং উইল হ্যাব বিন কমপ্লিটেড উত্তরগুলো যাচাই করা হয়ে থাকবে দ্য এনসার্স উইল হ্যাব বিন চেকড কাজটি ভাগ করে দেওয়া হয়ে থাকবে দ্য ওয়ার্ক উইল হ্যাবিন ডিভাইডেড শপথ গ্রহণ করা হয়ে থাকবে দ্য ওথ উইল হ্যাভ বিন টেকেন সমস্ত অভিযোগ খতিয়ে দেখা হয়ে থাকবে অল দ্য কমপ্লেন্স উইল হ্যাভ বিন ইনভেস্টিগেটেড অভিযোগটি রেকর্ড করা হয়ে থাকবে দ্য কমপ্লেন্ট উইল হ্যাভ বিন রেকর্ডেড ডেলিভারি দেওয়া হয়ে থাকবে দ্য ডেলিভারি উইল হ্যাভ বিন মেড চুক্তিটি স্বাক্ষরিত হয়ে থাকবে দ্য অ্যাগ্রিমেন্ট উইল হ্যাভ বিন সাইনড গ্রাহকদের জানানো হয়ে থাকবে দ্য বিন ইনফর্মড ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করা হয়ে থাকবে দ্য ইন্টারোগইল হ্যাভ কন্ডাক্টেড পরীক্ষা নেওয়া হয়ে থাকবে এক্সাম উইল হ্যাভ বিন কন্ডাক্টেড ফলাফল ঘোষণা করা হয়ে থাকবে দ্য রেজাল্ট উইল হ্যাভ বিন অ্যানাউন্সড যন্ত্রটি ইনস্টল বা প্রতিস্থাপন করা হয়ে থাকবে দ্য মেশিন উইল হ্যাভ বিন ইনস্টল থ্যাংক ইউ ভেরি মাচ ফর ওয়াচিং দিস ভিডিও আই হোপ ইফ ইউ ওয়াচ দিস ভিডিও ইউ উইল বি ভেরি বেনিফিটেড থ্যাংক ইউ সো মাচ এগেইন